হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। রুমকি official o চ্যানেলে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। তো এই যে আজকে সকাল থেকে উঠে কিন্তু সব কাজ হয়ে গেছে। তো সব কাজ টাজ করে বাসি কাজ সেরে চান টান করে কিন্তু পুজো টুজো দিয়ে কিন্তু তারপরে যে এখন চলে এসেছে যে ফ্রিজে। তো ফ্রিজে কিন্তু যেই বাসি ভাত তরকারি ছিল সেগুলো কিন্তু সব বাইরে বের করে নিলাম। বাইরে বের করে নেওয়ার পরে যে তো আমার হাজব্যান্ড কিন্তু মেলা থেকে বাড়ি চলে এসেছে। তো যে রোলগুলো বেঁচে গেছিলো তো সেই রোলগুলো যেহেতু বাইরে রাখলে তো খারাপ হয়ে যাবে, তার জন্য কিন্তু ফ্রিজের মধ্যে ভরে রেখে দিলাম। তো ভালো করে যে কাপড়টা ছিল সে কাপড়টা কিন্তু খুলে গেছিলো, তো আমি কিন্তু ভালোভাবে ঢেকে দেওয়ার পর রেখে দিলাম ফ্রিজের মধ্যে। তারপরে যে ব্যাগের মধ্যে সব ভরে নিয়ে ব্যাগটা বাইরে রেখে আসলাম, একটু থাল বাসনগুলো রেখে আসলাম। তারপরে যে আজকে কিন্তু অনেক কাপড় কেচেছিলাম, তো সেই কাপড়গুলো নিয়ে আসার পর কিন্তু ভালোভাবে ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নেওয়ার পর কিন্তু আমার ছেলে মেয়ের জামা প্যান্টগুলো দেখতে পাচ্ছ, মানে এত পরিমাণে জামা প্যান্ট হয়ে গেছে ঝুড়িতে কিন্তু জায়গাই হচ্ছিলো না। তো যাই হোক, আর একটা ঝুড়ি কিন্তু কিনতে হবে, তো দেখা যাবে পরে। তখন কিন্তু এই যে আজকে যেহেতু মশলা নিয়েছিলাম, তো মশলা শেষ হয়ে গেছিলো, তো আমি কিন্তু এক মাসের মশলা পুরো একবারে নিয়ে নিই। তো সেটাই মশলাটা নিয়েছিলাম, তো ভরা হয়নি, সেটা কিন্তু আমি ভরে রেখে দিলাম কৌটোর মধ্যে। তারপরে এই যে যে কাপড় চোপড়গুলো পড়েছিল আর যেগুলো কাচতে হবে সেগুলো কিন্তু আমি বাইরে রেখে দিলাম, যেহেতু আজকে তো কাপড় কাচা হয়ে গেছে, কালকে কাচবো। তারপরে যে আমার মেয়েটা আমাদের কিন্তু বিছানাটা কিন্তু ভালোভাবে ঝেড়ে নিলাম, ঘরটাকে গুছিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছ আমার মেয়ে কিন্তু পুতুলগুলোকে কত সুন্দর করে রেখে দিচ্ছে। তো আমার মেয়ে কিন্তু নিজে থেকে করে, যখন ওর মন হয় তখন কিন্তু সেটা করে। তো এখন দেখতে একটু একটা কাজ শেখা ভালো, মেয়ে ছেলে বলে কথা। তো যাই হোক, তো তারপরে এই যে ঘর দুটো ভালোভাবে কিন্তু ঝাড় দিয়ে নিলাম। ঝাড় দিয়ে নেওয়ার পর কিন্তু এই যে উপরে চৌকির উপরে কিন্তু তরকারি কেটেছিলাম, তো সেটা ভালোভাবে ঝাড় দিয়ে নিলাম। তো ঝেড়ে নেওয়ার পর ঘর দিয়ে ঝাড় দিয়ে নেওয়ার পর তারপরে যে বাসি যে ভাতটা ছিল সে ভাতটা কিন্তু গরুকে যে দিয়ে আসলাম। তো গরুকে দিয়ে আসার পর তারপর যে কটা বেশি অল্প থাল ছিল সে থালগুলো কিন্তু ভালোভাবে ধুয়ে নিলাম। তো থাল করে ধুয়ে নেওয়ার পর কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি। তো ভাত কিন্তু হয়ে গেছে। তারপরে যে আজকে কিন্তু বেশি কিছু রান্না না, কুমড়োর শাক রান্না আর ডিম দিয়ে আলু দিয়ে। তো এই যে কুমড়োর শাকটা কিন্তু বসিয়ে দিয়েছি। তো কুমড়োর শাকটা প্রথমে কিন্তু তেল দেওয়ার পর হালকা একটু পেঁয়াজ আর লঙ্কা দিয়েছি। তারপর ভাজা ভাজা হয়ে যাওয়ার পর একটু রসুন ছিঁচে দিয়েছি। রসুন দেওয়ার পর একটু হলুদ আর নুন দিয়ে ভালোভাবে কিন্তু নেড়ে নেওয়ার পর একটু বেশি করে জল দিয়েছিলাম, যেহেতু ডাঁটা আছে কুমড়োর, তো ওটা সেদ্ধ হতে কিন্তু একটু বেশি টাইম লাগবে, তার জন্য কিন্তু একটু বেশি করে জল দিয়েছিলাম। তারপরে কিন্তু জলটা পুরো শুকিয়ে যাওয়ার পর কিন্তু ভালোভাবে ভাজা ভাজা করে নেওয়ার পর শাকটাকে নামিয়ে নিলাম।
তো নামিয়ে নেওয়ার পর কিন্তু তারপরে যে আবার কড়াইটা ভালো করে ধুয়ে মুছে নেওয়ার পর কড়াই বসিয়ে দিয়েছি। তারপরে যে কড়াইয়ের মধ্যে তেল দেওয়ার পর হালকা একটু হলুদ আর নুন দিয়ে ডিমগুলো কিন্তু ভেজে নিলাম। তো আমি কিন্তু এভাবে ডিম ভাজি, তোমরা কীভাবে ভাজো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো যাই হোক, তারপরে এই যে দেখতে পাচ্ছি মানে আলুগুলো কড়াইয়ের মধ্যে দিতে গিয়ে এত তেল ছিটকে পড়লো, পুরো গুঁড়ো গায়ে পুরো তেল ছিটকে পড়েছে আমার। আর প্রায় পাঁচ ছ জায়গায় পুরো ফুসকা নিয়ে নিয়েছে হাতের মধ্যে, জানো তো, মানে এত পরিমাণে জ্বলছিল তখন রান্না করতে গিয়ে, মানে আমার মাথাতেই ছিল না কি একটু তেল লাগিয়ে নিলে কিংবা ক্রিম লাগিয়ে নিলে হাতে হয়তো ফুসকাটা পড়তো না, কিন্তু আমার অতটাই খেয়াল ছিল না। তারপরে কিন্তু হাতের মধ্যে, তারপরে তখন রান্না করার পর তখন দেখি হাতের মধ্যে পুরো ফুসকা নিয়ে নিয়েছে। তো যাই হোক, তারপরে কিন্তু আলুটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। তারপরে আবার কড়াইয়ের মধ্যে তেল দেওয়ার পর পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দেওয়ার পর টমেটো দিয়ে দিলাম, তারপরে আদা রসুন বাটা দিয়ে দিলাম, তারপরে এই যে মশলাগুলো দিয়ে দিলাম, হলুদ, নুন, ঝাল গুঁড়ো, জিরে গুঁড়ো। তারপরে এই যে মশলাটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপরে যে আলুটা দেওয়ার পর ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাই। যে তরকারিটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে, তারপরে যে জল দিয়ে দিচ্ছি। তো জল দিয়ে তারপর কিন্তু নেড়ে নিলাম, নেড়ে নেওয়ার পরে যে ঢাকা দিয়ে দিলাম। তো আমার এই ছোট্ট ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো সবাই সবারই পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো আমি যদি ভুল কিছু বলে থাকি অবশ্যই কিন্তু ছোটো বোন মনে করে তোমরা সবাই ক্ষমা করে দিও। তো এই যে তরকারি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো বাই, আবার দেখা।